একসময়ের ধনাঢ্য ব্যক্তি, ব্যবসায়ী, শিল্পপতি, খান গ্রুপ অব কোম্পানির সাবেক পরিচালক আজ পড়ে আছেন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে প্যারালাইজড অবস্থায়। একসময় যিনি ছিলেন কোটি টাকার মালিক, স্ত্রী ছিলেন মাইলস্টোন কলেজের শিক্ষিকা, আজ তিনি নিঃস্ব ও পরিবার বিচ্ছিন্ন। ব্রেন স্ট্রোকের পর পক্ষাঘাতে আক্রান্ত হলে তার স্ত্রী তাকে ডিভোর্স দেন ১.৫ বছর আগে। তার দুই মেয়ে থাকলেও তারা বাবার দায়িত্ব নিতে অনিচ্ছুক। এক কন্যা অনুরোধ জানিয়েছেন বাবার বিষয়টি ঘাটাঘাটি না করার জন্য, কারণ এতে তার ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে। পরিবারের অন্য সদস্যরাও নেই পাশে, ভাই বোনরা আছেন ভারতে, কারো কোনো খোঁজ মেলেনি। হাসপাতাল থেকে জানানো হয় রোগীর সম্পূর্ণ সুস্থতা অসম্ভব। শরীরের এক পাশে পচন ধরেছে, সীমিত চিকিৎসা চলছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন থাকলেও চিকিৎসা শেষে তাকে ফরিদপুরের একটি বৃদ্ধাশ্রমে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ঘটনা সমাজে এক করুণ বাস্তবতার দৃষ্টান্ত। ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তি সবই হারিয়ে একজন মানুষ কিভাবে হয়ে পড়েন একেবারে পরিত্যক্ত। জীবন সত্যিই বড় নির্মম।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।